পরিচ্ছন্নতা প্রসঙ্গে কলকাতার সঙ্গে এক আসনে জুড়ল বসিরহাটের নাম। সোমবার নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে জুড়ে পৌরসভাগুলির বিভিন্ন দপ্তরের রিপোর্ট পেশ করেন। সেই রিপোর্টে ছিল পানীয় জল, হাউজিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ও বজ্র নিকাশির মতো বিভাগগুলি। সেই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বজ্র নিকাশি বিভাগে হাওড়া জেলার সদরের হাওড়া নিগম এবং বীরভূম জেলার সদর শহর সিউড়ি পৌরসভা সহ ডালখোলা বা পানিহাটির মতো পৌরসভাগুলি মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করে নিন্দাও করেছেন পৌরমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের। তবে একেবারে উল্টো ছবি ধরা পড়ল বসিরহাট পৌরসভায়। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বজ্র নিকাশি বিভাগে কলকাতা পৌর নিগমের সঙ্গে এক আসনে জায়গা করে নিল বসিরহাট পৌরসভা, জানিয়ে রীতিমতো উচ্ছ্বাসের ছবি ধরা পড়ল বসিরহাটের ২৩টি ওয়ার্ড জুড়ে। বিষয়টি নিয়ে বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, ২০২২ সালে পৌর বোর্ড গঠনের পর থেকে আমাদের মূল লক্ষ্য ছিল শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানো। সেই মতোই আমরা কাজ করছিলাম।
বসিরহাটবাসীকে ধন্যবাদ জানাবো যে তারা সাহায্য না করলে এই জায়গায় আসা যেত না। তারপরেও তো আমরা কাউন্সিলররা মিলে সবসময় চেষ্টা করেছি শহরকে পরিষ্কার রাখার। আমার স্টাফ, আমার নির্মল সাথী, নির্মল বন্ধু যারা আছে প্রত্যেককেই প্রথমেই ধন্যবাদ জানাবো, কারণ তারা পাশে না থাকলে এটা কোনো একজনের পক্ষে সম্ভব নয়। তারা আমার সাথে সাথ দিয়েছে বলেই আজকে এই জায়গাটা আমরা পৌঁছাতে পেরেছি। এই জায়গায় পৌঁছিয়ে আমাদের দায়িত্বটা আরও বেড়ে গেল, যে আরও ভালোভাবে কাজ করার ইচ্ছাটা বেড়ে গেল, আমাদের আরও ভালোভাবে কাজ করতে হবে এই মানসিকতাটা আরও বেশি করে চলে আসলো সব কাউন্সিলরদের মধ্যে। সব কাউন্সিলররা আমাকে ফোনও করেছিল।
বসিরহাট থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.